তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। শ্রাবণী ব্লগ চ্যানেলে সবাইকে জানাই খুব খুব স্বাগত। তো বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে দেখো আজকে আমি একটা নতুন জায়গায় চলে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। উজান পার্ক দেখতে পাচ্ছ, এই পার্কটা এখন বন্ধ হয়ে পড়ে আছে। আর এদিকে কত জঙ্গল দেখতে পাচ্ছ, জঙ্গলগুলো একটা দেখো কত জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু পার্কটা হচ্ছে। আর এই যে দেখো আমরা এই রাস্তাটা দিয়ে এলাম, জঙ্গলের রাস্তাটা দিয়ে আমরা এলাম। হ্যাঁ, তো আমার ননদের বাড়ি এসেছি আমি এখানে, আমার বরের দিদির বাড়ি, সর্দির বাড়ি। তো সর্দিমণির বাড়ি এসেছি, তার জন্য এই পার্কটায় সবাই মিলে আনন্দ করে ঘুরতে এলাম। তো চলো আসা যায়। দেখো আমরা এসেছি, আর দুজন এসছে জুটি, আর আমি, আমার ভাগ্নি দুটো, আমার দুটো মামনি সোনামণিগুলো এসছে। আর এই যে দেখো এদিকে এদিকে একটা রাস্তা আছে, আর এদিকে একটা রাস্তা আছে। আর চারিপাশে কীরকম শাল বন, দেখো শাল পাতায় ভর্তি। এগুলো তোমাদের দাদাভাই বলছে এগুলো শাল পাতা, কিন্তু আমি ঠিক জানি না এটা শাল গাছ নাকি। তোমরা একটু কমেন্ট করে বলবে, হ্যাঁ, কেউ যদি জানো যে এটা কি গাছ, শাল গাছ নাকি অন্য কিছু, একটু কমেন্ট করবে, হ্যাঁ অবশ্যই। তো চলে এসো ভেতরে। তোমাদের দাদাভাই দুটো মেয়েকে নিয়ে সামালতে পারছে না, ও ভেতরে চলে গেছে অনেক আগে, আর আমি এই যে যাচ্ছি, বুঝতে পারছো। আর খুব খুব ভালো লাগছে, আজকে বৃষ্টি পড়েছে, হ্যাপি, খুব হ্যাপি, আর তার জন্য আমার খুব আনন্দ হচ্ছে। আর কি বলবো তোমাদেরকে, দেখতে থাকো আমার সাথে, আসো। একদম ফাঁকা মেলা পড়ে আছে এই জায়গাটা, খুব সুন্দর। তোমরা যদি কেউ পিকনিক করতে চাও তো আসতে পারো, আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কি কি গ্রাম রে এটা?
গোলপোতা।
গোলপতি, গোলপোতা।
গোলপোতা।
তো তোমরা নামটা সবাই শুনে নিলে, গোলপোতা। এদিকে যদি কেউ মনে করো যে কোনো কাপেলরা বেড়াতে আসবে, আসতে পারো। তো দেখো খুব সুন্দর, আমি একটু নেচে নিই ঢাই ঢাই করে, এটাই তো আমার গাছ। তো দেখো ওই যে চলে এসো, দেখাচ্ছি। এখানটা একটা ড্রেনের মতো আছে বলে এইভাবে যেতে হচ্ছে ডিঙিয়ে ডিঙিয়ে। আর এটা কি বলো তো, এটা একটা নিম গাছ, নিম পাতা, নিম গাছ। তোমরা কেউ খাবে তেতো? আর যে দেখো আমাদের মনে হচ্ছে আমি সেই ছোটবেলায় ফিরে চলে এলাম, একদম ছোটবেলাকার মতো। কি সুন্দর লাগছে এগুলোকে ঘোরাতে আমার, কিন্তু সব ভেঙে চুরে গেছে, কিছু নেই। এখানে দোলনাটা ছিল, দোলনাটা নেই। আর ওই হাতিটা দেখাই গে, এই যে একটা হাতির মতো আছে, কিছু কিছু জিনিস আর কি জীবিত আছে, মনে হচ্ছে যেন পার্ক ছিল।
বৃষ্টির মধ্যে ভিজে আমার কি অবস্থা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, চলো তোমাদের জন্য সব কিছু করতে পারি আমি। তো তোমাদের শ্রাবণীদিকে অনেক দিন ধরে বলছিলে একটা ভালো শ্যুট, একটা ভালো করে ব্লগ দাও, আমি অনেক দিন ধরে ব্লগ দিচ্ছি না, তো দেখতে চলে এসো। এই যে আকর্ষণীয় ভাইয়ের যে মেলা, এখানে তোর মামা আর আমি একটা ভেঙে চুরে গেছে, কি দেখবো। এই যে এই একটা হাতি আছে, ভাইকে দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এত সুন্দর করে তৈরি হয়েও নেই আর। চলে আয় আর কি, এখানটা একটু ভেঙে চুরে গেছে, আর মেয়েগুলো শুধুই ওই দোলনার দিক করে যাচ্ছে যে চাপবে। আর এই যে দোলনাটা, দোলনাটা নাই না, আমি বিশেষ করে দোলনাটার জন্য এলাম যে একটু ঘুরবো চাপবো। তো দোলনাটাই যখন নেই। কি পাপা কি করছো? ব্লগটা একটু লং হয়ে যাবে, এখন এবার বন্ধ করে দিচ্ছি, বন্ধ করি কি? দেখো আমার পাপা আর মাম্মা দুজন মিলে চেপে বসে আছে। পাপাকে কাকে ধরবো?
ধরতে না একে নামাচ্ছি, তুমি হাতটা ধরে এদিকে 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 এদিকে।
আর এই যে দেখো কয়েকখানা সুপারি গাছ, আর এগুলো জীবিত রয়েছে। এই যে সুপারি গাছগুলো, এগুলো তো আর পার্কটা উঠে গেছে, কিন্তু এগুলো তো আর নিয়ে চলে যেতে পারিনি বলো। পার্কটা কিন্তু উঠে গেছে, কিন্তু এই জিনিসগুলো নিয়ে যেতে পারিনি। তো আসো আরেকটু আসো, এদিকে আসো, চলে আসো বাচ্চার কাছে।
হ্যাঁ চলো চলো চলো।
Hi hello, hi hello. আমার খুব স্বপ্ন ছিল বাঘের গায়ে হাত দিচ্ছি, একবারে থাবা মেরে দেবে, একবারে বাঘের গায়ে হাত দিচ্ছি, বুঝতে পারছো? বাঘ।
এই ওর হাতি দেখুন করে
হ্যাঁ কি হবে, অনেকটা ইয়ে হয় করবলি গাছ না।
ভেতরে কিছু ঢুকবে,
এবার চলো ওইদিকে একটু রাউন্ড মেরে চলে আসি, এদিকে যাওয়া যাবে না তো, এদিকে বন।
এদিকে যাওয়া যাবে না।
আর এই রাস্তাটাতে কিছু আছে, ভর্তি হয়ে গেছে পুরো জায়গাটা, একদম সরবন টরবনে ভর্তি হয়ে গেছে।
এগুলো পরিষ্কার করে দিবি কথা।
আমি একটা ফুল তোলার চেষ্টা করছি, ফুল লাগানো তো চেষ্টা আমার চলছে, ফুল তুলতে পারি নাকি দেখো। এই একটা ঝাউ গাছ আছে, দাঁড়াতে যাবে। বাও কি অসাধারণ, ময়ূরটার কাছেই বেশি আকর্ষণীয়। হ্যাঁ তো ময়ূরের মাথা কই?
তোর মাথা দিয়ে দিয়েছে সারাটা ভেতরে কিছু
বকো না, চুপ করো।
এদিকে আয়, এদিকে।
ব্লগটা হচ্ছে তো।
এদিকে এসো।
দেখো এখানে অনেকগুলো ফুলের গাছ রয়েছে, খুব সুন্দর জিনিস রয়েছে, কিন্তু এরা এখানটাকে একদম নষ্ট করে ফেলেছে, কিছু মান সম্মান রাখেনি। এখানে আবার যাওয়ার রাস্তা আছে নাকি?
হুম।
জঙ্গল হয়ে গেছে, আর যাওয়া যাবে না। পাপা হ্যাঁ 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 আসছি, এখান থেকে এসো ময়ূরটার কাছে পাপা। তো দেখো এই যে আমার ময়ূর ভাইয়ের ভয়ও লাগছে, কিরকম ভয়ও লাগছে, ময়ূর ভাইয়ের মাথাটা একবারে নেই। তো চাপলাম, এই তো ময়ূরের মাথায় ধরো, আমার মাথাটাই ময়ূরের মাথা, এত বড় পাখনা গজিয়েছে আমার।
যাই না, যাই না, এদিকে যাই না।
তো ব্যাস, বুঝতে পারলে তোমরা, দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। হ্যাঁ চল এখানে এবার।
হ্যাঁ, স্টার্ট হয়ে গেল। আরে স্টার্ট হয়ে গেল।